टिकट है
कितने फेज का टिकट है?
सबका, सब जितना है गाड़ी में बीस आदमी,
एक ही फेज का है कि दोनों फेज का है?
एक ही फेज का है, दोनों में जाना भी नहीं है।
क्यों?
প্রতি বছর বাংলাদেশিরা কাশ্মীরে যেয়ে বিভিন্নভাবে স্ক্যামের শিকার হচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাদের কিছু নমুনা দেখাবো এবং লাইভ কিছু প্রমাণ দেখাবো কিভাবে কাশ্মীরে যারা দালাল আছে তারা আপনাদের সাথে স্ক্যাম করার চেষ্টা করবে। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা আর কাশ্মীরে কখনোই স্ক্যাম বা প্রতারণার শিকার থেকে বিরত থাকবেন, এটা আমি কনফার্ম বলতে পারি। তো কাহিনীটা হচ্ছে, আমরা gulmarg যাচ্ছিলাম। তো gulmarg যখন আমরা পৌঁছাই ট্যাক্সি স্ট্যান্ডে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে যখন নামি, নামার সাথে সাথেই এরা আমাদের, এদের কয়েকজন দালাল আমাদেরকে ধরে ফেলে ধরে ফেলে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারলেন ভিডিওতে। তো প্রশ্ন করে যে মানে কয়টা স্টেজের টিকিট আছে, মানে ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ। তা আমি বললাম যে ফার্স্ট স্টেজ এবং আমাদের সবার টিকিট আছে। তো আমি বললাম যে সেকেন্ড স্টেজে আমরা যাব না। তো উনি বলল কেন, মানে কেন যাব না তাকে আমার কৈফিয়ত দিতে হবে? বিষয়টা আসলে আপনারা বুঝবেন, আমি কেন যাব না এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওনারা আমাকে প্রশ্ন করার কে? এই জন্য এখানে আপনারা সাবধান থাকবেন যে এখানে কোনো ধরনের লোক যদি আপনাকে কিছু প্রশ্ন করে তা আপনারা কিন্তু উত্তর দেবেন না, কারণ এরা আপনাকে ফাঁসানোর চেষ্টা করবে। তারপরে দেখেন ভিডিওটা। হ্যাঁ, আরে তো এটা করে নাই উনি?
हाँ
नहीं, एक ही फेज का, एक ही फेज में जाना है ना।
पहले फेज में बर्फ तो नहीं है ना भाईजान?
ना बर्फ है, पूरा बर्फ है, <laughs> देख रहे ना।
कहाँ पे बर्फ, कहाँ है बर्फ?
তো আমি তাদেরকে বললাম যে আমরা প্রথম স্টেজ পর্যন্ত যাব, কারণ আমাদের প্রথম স্টেজ পর্যন্ত টিকিট ছিল। তো উনি বলতেছে যে প্রথম স্টেজে বরফ নাই, সেকেন্ড স্টেজে বরফ আছে। তা আমি ওদেরকে বললাম না, প্রথম স্টেজেও বরফ আছে। তো উনি বলল কোথায় বরফ আছে? তো আমার প্রশ্ন হলো যে আমরা ট্যাক্সি স্ট্যান্ডের মধ্যে আছি এখন, প্রথম মানে প্রথম স্টেজ এখান থেকে কমসে কম চার থেকে মানে পাঁচ কিলোমিটার দূরে। এক তো পায়ে হেঁটে আমাদের দেড় কিলোমিটার যেতে হবে, তারপর ক্যাবেল কারে আবার অনেক দূর উপরে উঠতে হবে, মানে চার কিলোমিটার দূরে। তো চার কিলোমিটার দূরে যে বরফ আছে সেই বরফটাকে আমার তাকে এখানেই দেখাইতে হবে, এখানেই শো করতে হবে। উনি বলতেছে কোথায়, কাহা? তাহলে আমি কি এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে তাকে দেখাবো যে ওই বরফটা কোথায়? এটা কি দেখানো সম্ভব? তো আসলে তারা কিভাবে জালের মধ্যে ফাঁসায় এবার নেক্সট দেখুন। यहाँ फेस थोड़ी है, वहाँ जाएंगे तब ना बर्फ देखेंगे।
अरे भाईजान जो फेज वन है ना वो यहाँ पे, वो यहाँ पे नहीं है, ठीक है?
यहाँ से एक फेस। हाँ?
वो यहाँ से दो किलोमीटर दूर है गंडोला। उसके लिए यहाँ से आप
ओ अच्छा अच्छा, हाँ, हम ये आए थे, याद है हमको, पैदल चल जाएंगे।
ओ भाईजान, केबल कार आपको जाना है ना, जाओ।
हाँ, नहीं, गाड़ी में नहीं जाना है।
ये गलत। ओ जाओ, पैदल जाओ।
এর মধ্যে আরেকটা দালাল এসে হাজির, মানে একটাকে সামলাইতে পারলাম না, আরেকটা এসে হাজির। ওই দ্বিতীয় দালালটা বলতেছে যে আমরা ক্যাবেল কারে যাবো, আচ্ছা যান। তা আমি বললাম যে আমরা গাড়িতে যাব না, মানে পায়ে হেঁটে যাব। তো যা পায়ে হেঁটে যা, মানে উনি যেভাবে হিন্দিতে বললো যা প্যাদাল যা, মানে যা পায়ে হেঁটে যা, মানে তুই তাকার করে ভাষা কথা বলতেছে। তুই তাকার মানে একটা অপরিচিত মানুষের সাথে আমরা কিভাবে কথা বলি, একটা ভদ্র ভাষা আছে না, আপনি আপনি করে কথা বলি। উনি আমাদের তুই তাকার করে বললো যা প্যাদাল যা, মানে যা পায়ে হেঁটে যা। মানে আমি কি তার সাথে জোর করে কথা বলতে গেছি? উনি পায়ে মানে জোর করে আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার একটা চেষ্টা করতেছিল। তারপর কি ঘটলো দেখুন এবার। হ্যাঁ যা রে,
ये रास्ता इधर से लगा हुआ है।
इधर जाएगा तो नीचे वापस जाएगा टैंक में।
ইধার জায়গা তো নিচে বাপাস জায়গা ট্যাংমার্গ। এটা কি আসলে সম্ভব? কি বললো সে আপনারা বুঝতে পারছেন? মানে এদিক দিয়ে যদি আমরা যাই তাহলে আমরা নাকি বাপাস মানে আবার সেই আগের জায়গায় চলে যাব ট্যাংমার্গ, যেখান থেকে জুতা ভাড়া করলাম। যে ট্যাংমার্গ এখান থেকে অনেক নিচে। আপনারা দেখছেন যে গাড়িটা, মানে আমার ওই ব্লগে দেখবেন নোমাডিক ফয়সাল ব্লগ, যে ট্যাংমার্গ থেকে যখন আমরা জুতা নিলাম, নেওয়ার পর গাড়ি অনেক উপরে উঠলো, অনেকক্ষণ গাড়ি চলার পর অনেক পাহাড়ের উপরে ওঠার পর এই গুলমার্গের এই ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছালাম। সে বললো এদিক এদিক দিয়ে গেলে আমরা নাকি বাপাস মানে ট্যাংমার্গে নাকি পৌঁছে যাবো, এটা কি সম্ভব? সে কতটা বেয়াদবিভাবে আমাদের সাথে কথা বললো, মানে মানে সে দেখতেছে যে তার কোনো ধান্দা এখানে হবে না, এই জন্য সে বুঝতে পারছে, এই জন্য উল্টাপাল্টা বলা শুরু করে দিছে।
जाओ यहाँ से एक गंडोला रहा।
হ্যাঁ আমি যা রে
अगर साइड सीन भी घूमना साइड सीन घुमाएगा फिर घोड़े से।
যা রে।
केबल कार क्या चीज़ है? फर्स्ट फेज का टिकट है,
এরপর দালালটা কি বললো শুনছেন আপনারা? যে তুমি যদি চাও তাহলে আমি তোমাকে লোকাল সাইট সিন করাবো এই ঘোড়াতে। আর ক্যাবেল কার কি জিনিস, ক্যাবেল কার কোনো জিনিস হলো, মানে এরকমভাবে সে বলে বললো আর কি। তার কথাটার মিনিং হচ্ছে এটা যে ক্যাবেল কার কি ঘুরবা, ক্যাবেল কার কি আছে দেখার, মানে তার মিনিংটা এটা বোঝাচ্ছে। তার একটা সামান্য অর্থে কিন্তু অনেকগুলি অর্থ বোঝা যায় তার সামান্য একটা কথায়। মানে আমরা মানে টাকা দিয়ে ফার্স্ট স্টেজে ফার্স্ট স্টেজের টিকিট কাটছি, সে চাচ্ছে যে আমরা ওখানে যাব না, মানে আমরা যেন না যাই, তার এই লোকাল ঘোড়াতে চড়ি, তার জানি মানে একটু টাকা কামাই হয় আর কি, মানে ওই হালকা একটু ঘুমা ঘোরাবে, নিয়ে নেবে হাজার টাকা আটশো টাকা, কারণ এরা তো বলে এদের কথার সাথে কথা কাজের ঠিক থাকে না। তাই আপনারা কিন্তু এইভাবে মানে এই ধরনের লোকদের থেকে বিরত থাকবেন। ক্যাবেল কার অনেক সুন্দর জায়গা, গুলমার্গের ক্যাবেল কার কী জিনিস সেটা ওখানে না গেলে বুঝতে পারবেন না, এদের কাছ থেকে দূরে থাকবেন। এরপর কি ঘটলো দেখুন। ফার্স্ট
उसमें बर्फ नहीं है फर्स्ट फेज में।
ওয়াশরুম
वॉशरूम इधर है, इधर जाओ, ये होटल जो है ना जाओ अंदर। यहाँ हम आपको घोड़ा दे देगा जो आपको फर्स्ट फेज भी आगे लेकर जाएगा, सेकंड फेज हाँ जहाँ बर्फ है
देखिए, हमसे बात मत कीजिए, सबसे बात कीजिए
इसके साथ एक ही मेन
सबसे नहीं, आप इनके लीडर होना है।
ना।
बड़ा।
लीडर है लेकिन नहीं जाएगा, ये लोग नहीं लेगा घड़े, पैदल जाएगा लोग।
দালালদের কথায়, দালালদের প্রস্তাবে আমি খুবই বিরক্ত হয়েছিলাম। তারপর আমি বললাম যে হামসে বাত মাত কিজিয়ে, মানে আমার সাথে কথা বলেন না, সবার সাথে কথা বলেন, কারণ আমার সাথে আরও মানে আমি সহ বিশ জন আছি। তো আমাকে বলতেছে কি আপনি তো টিম লিডার, আপনি মানে বলেন আর কি, মানে আমি টিম লিডার হয়েছি, মানে এখন আমরা গ্রুপ ট্যুর করতে আসছি এই জায়গা, বাজেট ট্যুর, এখন আমি টিম লিডার, এখন তাদেরকে আমি বলে দেই ওই দালালের কথা শুনে যে নেন আপনারা ঘোড়া নেন আর মনে করেন টাকা ধরা খান। এটা কি আমি করতে পারি একজন টিম লিডার হয়ে? এটা আমার দ্বারা সম্ভব না। মানে আমি কোনো দালালের মাধ্যমে এই ট্যুরগুলি করি না, মানে দালালের সুবিধার জন্য, আমি আমার মেম্বারদের সুবিধা দেখার জন্য ট্যুর করি। তো এই ছিল ভিডিও। আসলে এরকম স্ক্যামারদের থেকে দূরে থাকবেন, এটাই জানানোর জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিওটা একটা শেয়ার করবেন, কারণ একটা শেয়ার করতে আপনার কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা ক্লিক দিলে আর শেয়ার পোস্ট দিলে শেয়ারটা হয়ে যাচ্ছে একটা ক্লিকের মাধ্যমে। আর এই শেয়ারে আপনার কি সুবিধা হচ্ছে জানেন? আপনার মাধ্যমে অনেকে জানতেছে, সো এটা আপনারও একটা উপকার হচ্ছে যে এই ভাইয়ের মাধ্যমে আমরা জানছি। তো ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।